ভাইয়া কি কাট দিবেন?
আমার সাইড গুলা জিরো মেরা দিবেন, আর সামনে দেওয়া যেগুলো আছে এগুলো একটু ছোট করে দিবেন, এতটুকুই।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি করে দিচ্ছি।
ওই ভাইয়া, আমার কাজটা একটু জলদি জলদি করে দিয়েন তো।
হ্যাঁ ভাই, এটা শেষ, এই কাজটা শেষ করে আপনার আমি ধরতেছি কাজটা। এই খারা, এই খারা খারা খারা, এদিকে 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 তুই ভিতরে আয়। এদিকে কি নিছিস দেখি? মোবাইল নিছিস কে দেখি?
আমার এটা ভাই।
কি এর তোর ছবি কার মোবাইলের ভিতরে? মোবাইল নিছিস কে?
ও আমারটা মনে করে নিয়ে নিছি ভাই।
তুই তো তোরটা মনে করে নেস নাই, তোর ফোন কই দেখি? এই যে তোর ফোন তো তোর পকেটেই। কি রে ভাই, ধরেন ধরেন ধরেন, চুরি করছস কে লিগা? তোর বাপেরে কল দে, তোর বাপেরে কল দে আইতো কো, নাহলে এটা দিয়া পুরা মাঝখান দিয়ে এমনি দিয়ে দিমু, পরে বার করে দিমু।
ভাই আমি মানি নাই ভাই, আমি গরিব মানুষ ভাই, ভাই ভাই না ভাই, ভাই গো, আমার বাবা মালি আছে, আমি মানি নাই ভাই।
তোর বাপেও পানি দেয় না, তুইও পানি দেস, আর পানি দিতে চুরি করস, তোর বাপেও মানে চুরি করে। তোর বাপেরে কল দে এক্ষুনি আইতো কো, কল দে কল দে কল দে, না লাগাই দিমু, কল দে। ল ফোন ল, কল দে, চালু কল দে।
এই কেডা মোর পোলার কেন হইছে কেডা? এই তোর কি?
আব্বা আমি তো ডিম সেলুনে পানি দিতে আইছিলাম, আমার চোর করে বাইন্ধা রাখছে।
এই মিয়া, আপনারা ফাইজি মারেন, মোর পোলা পানি দিয়ে ব্যবসা করে খায়, আপনার চোর বানাই ফেলছেন, কত বড় সাহস আপনাকে, আবার কেন হইছেন একটালে স্যার ভটকাই হইছেন কেন মিয়া, ফাইজি মারেন।
এই মিয়া, আমি নিজের চোখে দেখছি আপনার পোলা এই একটা মোবাইল লয়ে গেছে, আমি দেখি নাই।
এই মিয়া, আপনি আমার আগে আপনার পোলা পাও ধরে মাপ চাইতেছিল, ভাই আর করুন না আর করুন না, আর আপনার এসে আর কথা চেঞ্জ হয়ে গেছে গা।
এই মিয়া, উল্টা পাল্টা কথাবার্তা কইতেছেন আপনি, আমার পোলা ফেরেশতার মতো পোলা, এই চুরি করবে পরের কথা, কেউ জিনিস না বললে ধরে না, আপনারা আবার উল্টা পাল্টা কেন হইছেন, তার মারছেন, তোরা বেশি মারছে?
अच्छा,
ও আব্বা মারছে।
কত বড় কলজা, আপনারা মোর পোলাকে হাত দিয়েছেন, প্রমাণ আছে কোনো মোর পোলা চুরি করছে?
ठीक है।
ওরে বাবারে, চোরের বাপের বড় গলা, সেলুনটা দেখছেন নি কত বড়? We then camera, we then camera, এই ক্যামেরা চেক দিলে বাইরে যাবো আপনার পোলা মোবাইল নিছে না ক্যামেরা নিছে।
হয় উল্টা পাল্টা কথাবার্তা কইতেছেন, যত সব ফালতু কথাবার্তা।
আচ্ছা দাঁড়ান, ক্যামেরা চেক করে আমি প্রমাণটা বার করতেছি, যদি প্রমাণটা দেয় তাহলে দুই পা পোলার এক লোকে বাইন্ধা রাখ।
বড় সেলুনে তুই পানি দিতে আইছো, তুই কি পাগল? এত বড় সেলুনে ক্যামেরাতে সাত আটটা তুই চেনো না, চেনো না মাগের পর চেনো।
ওইসে ওইসে এনে নাটক করে থাবড়া থাবড়ি করে না, দুজনে মনে মিলে আইছো, আমি বুঝা লিছি ব্যাপারটা। ভাই কি লাইনে কল দেন তো, পুলিশ আনা। কল।
না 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 দাদু, একদম করেন না, এলাকায় থাকতে পারবো না, পুলিশ দিয়ে না, মাফ করে দেন, এলাকায় টাকা পয়সা হইব না তুমি দাদু, ওরে ওরে আমি দিতে আসি, প্লিজ দাদু, প্লিজ প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 পাসা পাসা, আচ্ছা যান দুজনে যান গা, আপনার পোলার দেবেন, আর এনে পানি দেওয়া লাগবো না, আর আগের বিল টিল সব এটি কিছু দিব না, যা।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন।